সুন্দরী হওয়ার থেকেও ভাগ্যবতী হওয়াটা অনেক বেশি জরুরি। আলহামদুলিল্লাহ, আল্লাহ হয়তো আমাকে অনেক বেশি সুন্দরী করে বানায় নাই, কিন্তু আল্লাহ আমার ভাগ্যটা দিয়েছেন অনেক ভালো। আলহামদুলিল্লাহ যে আমি এমন একজন স্বামী পেয়েছি। মানুষ কথায় কথায় বলে যে এখন দেখতেছো না স্বামী অনেক সেবা যত্ন করতেছে, অনেক ভালোবাসা দিতেছে, একদিন বিছানায় পড়ে দেখো, দেখো স্বামীর ভালোবাসা কোথায় থাকে। আসলে এটা সম্পূর্ণ ভুয়া। লাস্ট এক সপ্তাহ যাবৎ আমি অনেক অসুস্থ, বলা যায় যে আমার অনেক জ্বর। তো আমি বেশ কয়েকদিন বাসায় নাস্তাও তৈরি করি নাই, দুপুরে রান্নাও করি নাই। দেখা যায় এগুলো সব কিছুই আমার হাসবেন্ড করেছে। অনেকদিন দেখা যায় সকালবেলা ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, আমার শরীরটা অনেক খারাপ। তো দেখা গেছে আমার হাসবেন্ড মোড়ে থেকে গিয়ে রুটি পরোটা এগুলো ভাজি কিনে নিয়ে আসছে। মানে মোটামুটি আমার অনেক যত্ন করছে, যেটা আমার কাছে অনেক ভালো লাগছে। কারণ আমি যখন বাসায় একা থাকি, আমার এরকম অনেক জ্বর ঠান্ডার দিন অনেক পার করছি আমি, যখন কিনা আমাকে সব কিছু একা একা সামলে নিতে হয়েছে। এমন হয়েছে যে আমি সারাদিন না খেয়েছিলাম, যে উঠে গিয়ে রান্না করবো ওইরকম এনার্জি পাচ্ছিলাম না, কিন্তু তাও আমাকে রান্না করে খাওয়া লাগছে। এখন আমার হাসবেন্ড থাকাতে দেখা যায় আমি এই সুযোগ সুবিধাগুলো একটু পাইতেছি যে রান্না বান্না না করেও থাকা যায়, খাবার খাওয়া যায়। আপুরাই হচ্ছে আমাকে ইউটিউবে কমেন্ট করছেন যে আমি কেন এতদিন পর ভিডিও দিছি বা কেন এতদিন দিতে পারিনি। আমি আসলে অনেকদিন অসুস্থ ছিলাম, এর জন্য ভিডিও দিতে পারিনি। আর আরেকটা আপু আমাকে বলতেছিল আমি কেন এত ছোট ভিডিও দিই, মানে অল্প অল্প করে ভিডিও কেন দিই। আসলে আমি বড় ভিডিও দিতে চাই, কিন্তু আপনারা তো দেখতে চান না, এতটা পছন্দ করেন না বড় ভিডিও, আর ছোট ভিডিওগুলোই বেশি দেখেন, এর জন্য আমি আসলে ছোট ছোট ভিডিও দিই। কিন্তু আপুর কথায় আজকে আমি একটা বড় ভিডিও দিব আপলোড। তো আমি জানি না আপু আমার ভিডিওটা দেখবে কিনা, আমার আপুর নামটা মনে নেই, আবার কমেন্ট সেকশনে গিয়ে খুঁজে বের করতে হবে আপুকে। তো আমি আপুর জন্যই মূলত আজকে ভিডিওটা অনেক বড় করছি। বেশ কয়েকদিন জ্বর থাকায় দেখা গেছে আমার অনেক বেশি ড্যান্ড্রাফ হইতেছে, তাছাড়া অনেক বেশি চুলও পড়তেছে। তো আমার হাজব্যান্ডকে বললাম যে আমার চুলের আগাগুলো একটু কেটে দিতে, কারণ ইদানিং এত চুল পড়তেছে, এমনিতে চুল পাতলা, আরও পাতলা হয়ে যাচ্ছে। তো চুলের আগাগুলো কাটলে হয়তো বা দেখতে চুলগুলোকে একটু ঘন লাগবে, কারণ চুলের আগা অনেক বেশি হয়ে গেছে আমার। তো সে বলতেছে আচ্ছা ঠিক আছে আসেন কেটে দিই। তো এখানে আসছিলাম আর কি যে আমার চুলগুলা কাটতে, আর যদি একটু ভালো লাগে আর কি।
অনেক দিন যাবৎ বাসায় থাকতে থাকতে আর বিছানায় থাকতে থাকতে আমার কিছুই ভালো লাগতেছিল না। তো ভেবেছিলাম যে একটু বের হবো বিকালবেলা, কিন্তু বিকালে হালকা পাতলা বৃষ্টি ছিল, এর জন্য আর বের হয়নি।
প্রবাসী বউদের আর কি, সারাদিন কলুর বলদের মতো সংসারে কাজকর্ম, রাত হলে একটু হাজব্যান্ডের সাথে ইমোতে কথা বলা, সেটাও সবসময় বলা হয় না, কারণ টাইমিং মিলে না। আর যাদের শ্বশুরবাড়ির লোকজন খারাপ থাকে তাদের জীবন তো এমনিতেই শেষ, কারণ যদি হাজব্যান্ডকে বলাও হয় ফোনে যে আমাকে তো এটা বলছে ওইটা বলছে বা কোনো কিছু, হাজব্যান্ডরা কখনোই এগুলা শুনতে রাজি হবে না। ওরা সবসময় ভাববে যে বউই হয়তো বা খারাপ, বউর সাথেও যে কেউ খারাপ করতে পারে এটা ওরা কল্পনাও করতে পারে না। ওরা সবসময় ভাবে বউ যেটা বলতেছে এটা মিথ্যা বলতেছে। কিন্তু এটা আবার সবার ক্ষেত্রে প্রযোজ্য না। অনেকে শ্বশুরবাড়ির লোকজন অনেক ভালো থাকে, তারা দেখা যায় অনেক সাপোর্ট করে, বা অনেকে দেখা যায় বাবার বাড়িতেও থাকে। আমার কথা চিন্তা করে দেখেন, আমি কিন্তু পড়াশোনার এক্সকিউজ দেওয়া হোক বা পড়াশোনার পারপাসে কিন্তু আমি ফ্যামিলি থেকে দূরেই আছি। ওই ধরনের সমস্যাগুলোতে আমার কখনোই পড়তে হয় নাই। তারপরও যাদের স্বামী প্রবাসে থাকে তাদের তো দেখা যায় মানে অনেকটা টাইমই একাই কাটাতে হয়। দেখা যায় যদি বিয়ের 5 বছর হয়ে থাকে,
সব মিলিয়ে 6 মাসও একসাথে থাকা হয় না। এই জিনিসগুলো অনেক খারাপ। আমার কাছে মনে হয় তার থেকেও রিক্সাওয়ালারা অনেক বেশি ভাগ্যবান, কারণ দেখা যায় তারা দিন শেষে বউ বাচ্চার সাথে ঠিকই দেখা করতে পারতেছে। যাই হোক, সুস্থ হওয়ার পরে আমার মনে চাইলো যে আজকে আমার জামাইকে কালা ভুনা রান্না করে খাওয়াবো আর আমি শুটকি ভর্তা খাবো, কারণ আমার মাংসের থেকেও অনেক বেশি ইচ্ছা লাগতেছে যে আমি শুটকি ভর্তা খেলে মনে হয় অনেক বেশি ভাত খেতে পারবো। আমার হাসবেন্ড যেহেতু শুটকি ভর্তাটা একটু কম পছন্দ করে, তো তার জন্য হচ্ছে আমি কালা ভুনা রান্না করব। আর এটা হয়তো আমার দ্বিতীয়বারের মতো কালা ভুনা রান্না করা। আমি এর আগে একবার রান্না করছিলাম কিন্তু পুরোপুরি করি নাই, তো আজকে আমার ইচ্ছা আছে পুরোপুরি কমপ্লিট করব। তো যারা বাসায় মশলা বানাতে পারে তাদের জন্য তো অনেক ভালো, আর যারা হচ্ছে আমার মতো এগুলো এত সময় নিয়ে করতে পারে না তাদের জন্য আমার কাছে মনে হয় যে রাঁধুনির কালাভুনার যে রেডিমিক্স মশলাটা আছে ওইটাই অনেক ভালো কাজ করে। তো আমি সব ধরনের মশলা অল্প অল্প করে দিয়ে নিছি, কারণ এই মশলাটাতেই সব কিছু থাকে। তারপরও আমি আবার সব কিছু মোটামুটি অল্প অল্প করে দিয়ে দিছি। আদা, রসুন, পেঁয়াজ এগুলো তো মাস্ট লাগবেই, বা যে গুঁড়া মশলাগুলো দিছি এগুলা অল্প অল্প করে দিছি। আর এখানে হচ্ছে আমি বাটা মরিচ ব্যবহার করব, মানে শুকনা মরিচগুলোকে বেটে ব্যবহার করব, তার জন্য আমি মরিচও পরিমাণ মতো একটু কম দিছি। সব ধরনের মশলা দিয়ে এটাকে আমি হচ্ছে ভালো করে মেখে নিছি, মেখে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখছি। আর এটা কিন্তু আমি বিকালবেলা করছি, কারণ আমরা খাবার খাবো রাতে। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমাদের মাথায় এটা আসছে যে না আজকে কিছু রান্না করি, কারণ আজকে আমার একটু ভালো লাগতেছে। তো এর জন্য হচ্ছে আমি এটাকে ভালো করে মিক্সড করে ঢেকে রেখে দিছি কিছুক্ষণ, কারণ আমার হাতে সময়ও কম ছিল। তারপর হচ্ছে আমি এটাকে প্রায় 20-25 মিনিটের মতো শুধু ম্যারিনেট করে রাখছি। আপনারা চাইলে আরও বেশি সময়ও রাখতে পারেন। আর যারা হচ্ছে রান্নায় পারদর্শী তারা প্লিজ আমাকে উল্টাপাল্টা কিছু বললেন না, কারণ আমি চেষ্টা করছি। আর এখানে হচ্ছে আমি শুটকি ভর্তা বানানোর জন্য শুটকিগুলো ধুয়ে নিয়েছি, তারপর শুকনা মরিচও নিয়ে নিছি। আর এদিকে হচ্ছে আমার মাংসটা মানে প্রায় কি বলে ফুটে আসছে আর কি, পানি টানি বের হয়েছে। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, সবটাই হচ্ছে মাংস থেকে বের হয়েছে। আর এদিকে হচ্ছে আমি শুকনা মরিচগুলো বেটে নিব। আমি একটু মরিচটা বেশি নিয়ে নিছি, পরে এটা আমি বুঝতে পারছি আর কি যে আর একটু কম নেওয়া লাগতো। পরে মনে হয়েছে যে না একটু বেশি করে বানাই রাখি, পরে ফ্রিজে রেখে রেখে খেতে পারবো, কারণ মরিচ ভর্তা বানাতে গেলে হাত অনেক জ্বলে, আমার অনেক জ্বলে। তো মাংসটা মোটামুটি কষানো হওয়ার পরে এখানে দুইটা মশলা ছিল, তো এখান থেকে আমি একটা প্রায় অর্ধেকটা দিয়ে দিয়েছিলাম, আর বাকিটা এটা আলাদা একটা প্যাকেট, এটা হচ্ছে মাংস কষানোর পরে দেওয়া লাগে আর কি। তো এটা হচ্ছে আমি মাংস কষানোটা হওয়ার পরে দিয়ে দিছি। আর এদিকে হচ্ছে আমি শুটকিগুলোও টেলে নিছি, কারণ শুটকি ভর্তাতে শুটকি টেলে খেতেই বেশি ভালো লাগে। অনেকে আবার অল্প তেল দিয়ে টেলে নেয়, আমি এখানে লবণ দিয়ে টেলে নিছি। তারপর শুটকি ভর্তা করতে গিয়ে মনে হয়েছে যে শুটকি আর একটু কম হয়েছে, তারপর হচ্ছে আমি আবার শুটকি নিয়ে আসছি টেলে। তা আবার শুটকি নিয়ে এসে শুটকিগুলো বেটে নিছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ কেটে দিয়েছিল আমার হাজব্যান্ড, অনেকগুলো পেঁয়াজ কেটে রেখে দিয়েছিল আমার জন্য, যেন রান্না করার সময় আমার পেঁয়াজ কাটা না লাগে, আগে ফ্রিজে রেখে দিছে। আর সেখান থেকে হচ্ছে আমি কালাভুনার জন্য বাগার দিব।
আর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে এলাচি, দারচিনি এগুলো দিয়ে ভেজে নিয়েছি।
আর কালাভুনা করতে অনেক অনেক বেশি সময় নেয়। আমার মনে হয় যাদের বাসায় সিলিন্ডার আছে এরা খুব চিন্তা ভাবনা করে কালাভুনা রান্না করতে হবে, কারণ আমার সিলিন্ডার গ্যাস। আমার কাছে মনে হইতেছিল যে মাংস রান্না হইতেছে, আর এদিকে মনে হয় যে আমার গ্যাস সব শেষ হয়ে যেতেছে, মনে হয় এখনই গ্যাস শেষ হয়ে যাবে, বারবার আমার এরকম মনে হয়েছে। আর এইদিকে পাটা পোছা ভাত খাইতে যে কি মজা, কার কার এটা পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমার তো এই ভাতটা অনেক মজা লাগে। যখন আমার আম্মু বানাতো তখন আমি ভাত মাখার জন্য অপেক্ষা থাকতাম যে কখন এই খাবারটা আসবে, তারপর আমি খাবো। যাই হোক, এদিকে হচ্ছে আমার কালাভুনাটা প্রায় হয়ে আসছে, যদিও এটাকে আরও জাল দেওয়া লাগতো, কিন্তু আমার কাছে মনে হইতেছিল যে না থাক, আর জাল দেওয়া দরকার নেই, আমার গ্যাস সব শেষ হয়ে যাবে, তো আমি গ্যাস বন্ধ করে দিছি। আমার কাছে মনে হয়েছে যে এটাই খাওয়া যাবে। আর কালাভুনার যে কালারটা আসে, মানে কালো যেটা কালার আসে, এটা তো জাল দিতে দিতেই আসে, তো আমার কাছে মনে হয়েছে যে এই কালারটাই এনাফ। যদিও ভিডিওতে একটু কম কালো দেখা যেতেছে, কিন্তু বাস্তবে আরেকটু ডার্ক হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে এটাই পারফেক্ট। তো এই যে আমি এখন রেডি করে ফেলছি, আমার হাজব্যান্ডকে দিব। আর আমার কাছে আরেকটা জিনিস মনে হয়েছে যে আমি যদি মাংসের পিসগুলো আরেকটু ছোট করতাম তাহলে মনে হয় আরেকটু বেশি ভালো ছিল, কিন্তু তাও খারাপ না, বাসায় এইটুকু সাইজ খাওয়াই যায়। অনেকের কাছেই হয়তো বা মনে হইতে পারে যে এটাকে আরও জাল দেওয়া দরকার ছিল, বা অনেকে আমাকে কমেন্ট করে বলবেন, কিন্তু বিশ্বাস করেন খাইতে এত মজা হয়েছে, এত মজা হয়েছে। কারণ আমার জামাই বলছে আমাকে যে খাবারটা খাইতে অনেক মজা হয়েছে। আর এদিকে আমার শুটকির ভর্তা, এই যে দেখেন আমি কিন্তু অনেক ঝাল খাই, এর জন্য একটু মরিচ বেশি হয়েছে, বাট ভর্তাটা খাইতে অনেক মজা হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে। আর কি বলবো, আমার জামাই তো এত পছন্দ করছে, বলতেছিল যে আমি আসছি এতদিন হয়েছে, আপনি কেন আমাকে এর আগে শুটকি ভর্তা করে খাওয়ান নাই, আজকে খাওয়াইছেন এতদিন পরে, এখন যাওয়ার সময় হয়ে গেছে। ভাবতেছি যে একটু শুটকি ভর্তা করে ফ্রোজেন করে দিয়ে দিব সাথে করে, যেন খাইতে পারে অল্প অল্প করে। আর অনেকেই আছেন কালাভুনাতে আচার ব্যবহার করেন, আমি কোনো কিছুই ব্যবহার করি না। অনেকে সয়া সস ব্যবহার করেন, টমেটোর সস ব্যবহার করেন। বিশ্বাস করেন সয়া সস, টমেটোর সস এগুলো যে কোনো তরকারিতে দিলেই আমি খাইতে পারি না, আমার খুবই বাজে লাগে কোথাও কোনো তরকারিতে যদি কেউ টমেটো সস ইউজ করে। তো আজকে আমার ব্লগ এইটুকু ছিল, সবাই আমাকে জানাবেন কেমন হয়েছে, কেমন লাগছে আমার আজকের ব্লগটা। আর সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।